আপনি বয়স কিরকম হবো?
একশো
হ্যাঁ,
একশো
একশোর উপর চাল্লা কয় কি? এই যেগুলো দিয়ে দিতেছি উনি এলাম। ওই সামনে আমার ছেলেও আসতেছে, ছেলেকে নেওয়ার জন্য আগে আসলাম। মূলত মেলায় আসার উদ্দেশ্য এলাম ছেলের জন্য, তারপর এলাকার মেলা আসতে হয়। ওই সামনে ওই যে হাইট আসতেছে আমার মায়ের সাথে।
বাবা আমি ঠিক পাই নাই রে, আমি কিরানা খায় না কথা বলছে না, কি করবো?
এই যে আমার বাবা, চলো চলো আমার কোলে চলো। এই যে পোলারে নানান কিছু কিনে দিচ্ছি, ওই যে আমার মায়ের ইয়েতে,
গাঠি এক গাঠি কত কিছু নেই
হ্যাঁ মানে এখানে পেঁয়াজি আছে, তারপর কি যেন আছে, ছোলা আছে, বাদাম আছে, তারপরে নিমটি, সবকিছু আছে, সব এক পো এক পো আনলাম।
মেলা দাম নিমকি খাইনি।
হাই রে, আপনি কেমন এলেন এত কষ্ট করে? আপনি কেমন এলেন এত কষ্ট করে?
কত ফিরে জান আমি তো
এই জায়গাতে অটো পাবেন না, আপনি এদিক দিয়েছেন কে? হাই রে, ও যে পাশে গেলে আপনি ভালো হইব।
বাম গেলে বড় হইতো
হ্যাঁ,
রিজার্ভ যাইল না। হ্যাঁ
তা আপনি যাইবেন কেমন? আপনার সাথে লোক নাই?
না,
কই কি উনি কেমনে এলো, কেমনে যায়?
তাহলে ওই মুহূর্তে যাইতেন, ওই ওই যাইতেন, ওই অটো পাইতেন।
ও মধ্যে গেলে গাড়ি পাইতেন।
অটো রিজার্ভ।
আমি আপনার ওই আসেন, আমি তো বেশিক্ষণ নিয়ে পারব না, কারণ আমি তো চলে যাবো।
যাইতে হবে তোরা আমার
হ্যাঁ, আমরা অল্প একটু যান, আসেন, আপনি ওই জায়গার সামনে নামাই দেয়, ওই করে ওরা ধরে নিয়ে আসুন। এই বয়স্ক মানুষ, এই জায়গা অনেক ওজন, এত কিছু কি আনছেন?
তুই এত
হ্যাঁ,
কি কি দিচ্ছি,
অনেক ওজন, এগুলো নিয়ে আপনি যাইবেন কেমবা? হ্যাঁ, এখানে তো প্রায় পাঁচ সাত কেজি একজন মানুষের ধরাই দিব না আপনি। অনেক কিছু দিছে। যা যা ওরা নিয়ে যা, আমি ওর ওনার আগাই ই করি, একটু আগাই দিই,
হুম,
ধরে লই আমি ভালো করে। খিচুড়ি মিচুড়ি মনে হয় দিচ্ছে না?
খিচুড়ি দিছি, ওই একটু দিছি,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এত ভারী কে? ও যান যান যান, অনেক বয়স্ক লোক।
ও খিচুড়ি দিছি, আমি তো খাইনি না, ও বাচ্চার দিব।
মা ওরে ধরে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যেই বয়সে এই জায়গায় আইছেন, এটা তো ধন্যবাদ।
আমার মা আনছে, আমার আমার জন্ম মাটি যে।
তাই আপনি বাড়ি কি জায়গা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, আমাকে তুই যে
তাই নাকি? ওনাকে পুজে ওনাকে বাড়ি বলে জায়গা ছিল। এই
গেছে, আমার বিয়ে দিছিল ওই যে ওই যে
আপনি কি মানে আপনার এখন বাড়ি কোন জায়গা? আপনার বাড়ি কোন জায়গা এখন?
এখানে বাড়ি যে বাইকের মেরে এক এক টাউন না আইয়ে তুই অন্তঃসের বাড়ি ছিল না, ও তুই মেয়ের বাড়ি আমার
সানন্দা। হ্যাঁ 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 চিনি। ও মা, ওই যে তাহলে যে আপনার ফুলাগো নাম কি?
সচিন, গোকুল, চন্দন আমার পোলা না।
চন্দন আপনার ফুলা না? তাহলে হ্যাঁ
হ্যাঁ, চন্দন আমার পোলা না,
ও চন্দন আপনার কি হয়?
তো পোলাই পোলাই কে না না নাতি।
নাতি না?
হুম,
ও ওনার নাতি হয় চন্দন,
ওই যে
আমাকে এলাকায় বাড়ি আর কি। কিন্তু আপনার ধন্যবাদ দেয় এটাই যে আপনি এই ওজন নিয়ে আমি তো আটা পারছি না, কমপক্ষে পাঁচ সাত কেজির বেশি হয়ে জায়গা সত্যি। উনি কেমবা খিচুড়ি টিচুড়ি আবি যাবি, উনি কেমনে এইগুলো নিয়ে আসবো? আল্লাহ, চন্দন না তো বড় লোক, বিল্ডিং বিল্ডিং অনেক কিছু আছে। হুম, ও অন্তেশ মুন্সির বাড়ির পিছনে বাড়ি মনে কর, অন্তেশ মুন্সির বাড়ির পিছন দিয়ে বাড়ি, মানে পিছন সাইডে বাড়ি ওই যে।
ও হয়ে রাখো।
হুম, উনি এগুলি নিয়ে কেমনে যাইবো? এগুলি যে বোঝুন ওনার, হ্যাঁ এই জায়গায় মনে হয় দশ কেজি হইব, তাই দেই তো।
এক এক বছর দিচ্ছে
ও তেমনি কটা কটা করে মানুষের নিয়ে আগাইবেন। বাবা এসো।
দিল, ওরা দুইজন পোলা নিয়ে এসছে।
আপনার কাছে আবার চন্দনের বউ দিছে না এগুলি?
হ্যাঁ, পোলা নিয়ে নিয়ে যান, পোলা নিয়ে হাতে নিয়ে শুয়াইছে,
কোন কি? হ্যাঁ আসতেছি,
স্কুলে খাইছে, এখানে লাগছে।
যাও তুমি আস্তে আস্তে হাঁটো।
তাহলে এই সব দাদা আমরা পারলো নিয়ে যাবো।
খালি হাতে পাইলে তাহলে একটা কথা, এই গাছটি নিয়ে আপনি যাবেন কি সেই চিন্তা করছি আমি। অটো যাবেন কোন জায়গা? অটো তো এই মেন রাস্তা যাওয়া লাগবো। তারপরে উনি সম্প্রদায় হিন্দু, ওনাদেরই এই মেলাটা আসলে। ওনারা ওই মেলার ইয়েতে ওনাদের বাড়ি নাকি একসময় এদিকেই ছিল, যার কারণে ওনারা এই বয়সে এই বয়সে উনি আইছে এই মেলায় ইয়েতে।
কাল হয়েছে গে বাবা।
কালকে আইছেন?
হুম, উমার দেখাতা বারান্দায় আছিল।
থাকছেন কোন জায়গা? হয় মা, একটু পানি জায়গা নিয়ে নিয়ে যাও রে, পানি তো হাঁটতে। হ্যাঁ যাও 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 যাও, তুমি হাঁটো।
প্রচুর ওজন, এই দেখেন কত ওজন, এটা বিশ্বাস করবেন না জানি না, অনেক ওজন, অনেক। আপনি একা একা আইলেন গিয়া শুধু শুধু? আপনি এগুলো নিয়ে দিব কেন? আমি তো যা যা দিই একটু নেই, যাও যাও যাও, তুমি যাও, যতদূর পারে নিয়ে দিই। তোরা যা, আস্তে আস্তে আমি আসতেছি, আপনি আস্তে আস্তে আসেন, সমস্যা নাই। যাও যাও যাও, ওই সোজা জায়গা যা, ওই যে ডাইন দে নে এক আর তাহলে সোজা যাও, ডাইন দিয়ে যাও, যা এদিকে যাওয়া লাগবে না, সোজা যাও। না আমরা না, তুই সোজা যা, ওই যা, যা, ডাইন দিয়ে যাবি রাবি বাড়ির পিছন দে। আসলে আগের মানুষের শক্তি সামর্থ্য ভালোই, তাছাড়া আমাদেরই ভয় লাগে হাঁটা চলাফেরা। আপনি কানে শোনেন না?
হ্যাঁ,
আপনি বয়স কিরকম হবো?
একশো বিপদ হচ্ছে একশো বিপদ হচ্ছে।
হ্যাঁ, একশোর উপর চাল্লা কয় কি, এই যেগুলো নিয়ে দিতেছি উনি এলাম হাঁটা পারছে না, এগুলো নিয়ে উনি আটবো কেমবা, দশ কেজি হবে জায়গা।
তুমি
ফেসবুক না, এটা ইউটিউবের কথা না কি জানি। এই
মায়ের পোশাক নাকি
আপনি তাহলে একশো বছরের উপরে না? আমি তো মহিলা মানুষ একশো বছরের উপরে দেখছি ঠিক আছে, কিন্তু এই এত তো টনক দিইনি, কানে শুনেন সব, তারপরে
এরা দেবেই খাই তুই আর খাইবেন না,
রাঁধতে পেরে ওখানে না। আল্লাহ কত মানুষের কত ভাবে রাখে।
জিরিয়ে গেলা
হ্যাঁ, যতটুকু পারলাম ওনার হেল্প করার চেষ্টা করলাম। তো
যাই দেখছ।
আবার একজন আইলে না, আমি তো ওই যে ডাইন দিয়ে চলে যাবো বুঝছেন, আবার একটু জিরাইবেন, আবার একজন আইলে তারা কইবেন যে আমার এটা একটু নিয়ে দাও, এটা আইগি দাও, এই কথা কইলে আইগি দিব বুঝছেন।
হুম হুম
ওই যে আমার পোলারে আটাই নিতেছি বুঝছেন না, ও তো ছোট, ওরে কোলে নিয়ে লাগবো, এটি পর আবার ডাইন দিয়ে আমরা চলে যাবো।
হুম
বলো।
হ্যাঁ তুমি বড়
আমি আমি এম করছি আর বলো।
দেখছেন না, ও বড় বুঝছেন, ও ছোট না, ও বড়।
হ্যাঁ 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 আচ্ছা, বড়
এটা কমছে মেরে নিচ্ছি।
তাই তোমার গলায় কি
বাবা, এটা আছে বেলুন
বেলুন?
বেলুন
হ্যাঁ এই ফুলাও না,
হুম বেলুন বোলাই ওইটা দিয়ে দেখাম।
আমি পপম গাম তারপরে
ওই পেছনে কিছু লোক আসতেছে, আপনি ধরাই দেবেন ওনারে। যাও আই গাও আই গাও। আর জিরাই লন, এক জিরাই লন, আবার কেউ আইলে না মানুষ তো আসবো একভাবে।
তুমি না যাও দিছে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আবার একজনে কবেন কি একটু নিয়ে দাও, কিচ্ছু কবেন আপনি নিয়ে দিব, আপনি বুড়া মানুষ তো।
আইছি না বড় লই
হামানি দাও
দেরি আছে, আর যাত্রী আইছেন আরো দূর যাওয়া লাগবো।
হামানি দাও।
চন্দন বই তো এনতে যাও।
চন্দনের বোর আবার কি মনে আক্কেল হইলো, আপনি যে একলা এই এই দশ কেজি গাঠটি দিয়ে যে পাঠাইলো, এটা কেমনে হলো? এটা তো ভালো হইলাম, আমারই হাত ভেঙে গেছে। দশ কেজি জায়গা উনি কেমনে এটা নিয়ে আল্লাহ জানে কি দশ কেজি হারে। হুম হ্যাঁ, উনি নিজেই আটাবার নাই।
এই জন্য আল্লাহ
আল্লাহ,
গোপালের মা কি আছে ওটার মধ্যে?
কত কিছু হয় না জিনিস
আপনি দিয়ে সবাই চিন আবার,
ট্রেন করি কত না আমি ট্রেন করি
তাই না?
বিদেশের না
তিন বয়া গো বাড়ি হয়ে যাচ্ছিল।
তাই নাকি? ও হ্যাঁ গো, বাড়ি বলে এটা আসছিল।
ও বাড়ি তো,
যাও যাও যাও, যা তুই যা।
তাছাড়া আমি এখানে
ও বাবা তো দিয়ে দাও, ও বাবা তো দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ হুম, যাও, দৌড় দৌড় দৌড়, সামনে যাও, সামনে যাও, দৌড় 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 দৌড়, ওই যে ধুমে আসতেছে, দৌড় দে না, এদিক দিয়ে আসে পারে। হম, এই যে ঘাস পুড়তেছে ক্ষেতের ভিতরে, ট্রাক্টর দিয়ে কাইটে পুড়তেছে যাতে নাকি ওই সার হয়। ঘাস মরলো আবার সার হইলো।
ও বাবা বাবা বাবা
হ্যাঁ হ্যাঁ কও।
দিয়ে দাও। পপম পপম গাম
হ্যাঁ যাও তোমার দাদা। হ্যাঁ দিমু দিমু
পপম গাম পপম গাম পপম দিয়ে দাও।
মানে যা। আল্লাহ, এই যে ওনার কাছ দিয়ে যাবো। ওই আপনারা একটু হেল্প করেন, আমরা এখন ডাইনে যাবো, ওনার এই গাঠিটা একটু নিয়ে যান এখন ধরে। উনি অনেক বয়স্ক মানুষ, নিয়ে পারছে না, আমরা এখন ডাইনে যাবো গা। একটু নেন, এই যে দিলাম, আপনি একটু জিরা নেবেন নাকি সিরা? এটা দাঁড়ান দাঁড়ান, আমি দিতেছি। এই দিলেন, ওজন আছে। এই শুনেন, দুই মিনিট একটু জিরাই দেন, উনি অনেক দূর থেকে হেঁটেছে। জায়গা চাচি হাত ভাঙ্গাইছে, উনি ওইটা নিয়ে সাহস পেল কেমনি এত দূর আসার? হ্যাঁ ওই দশ কেজি ওজন জিজ্ঞেস করে দেন। হ্যাঁ হরণ হয়ে গেছে। হ্যাঁ উনিটা যে জিরাবার বসে। হ্যাঁ যাক ভালো হয়েছে। হ্যাঁ ডাইনে যা, ডাইনে যা। এই যে আমার পোলারে নিবার জন্য আমার ওয়াইফ ঠিকই চলে আইছে দৌড়ে। মানে কতটা আসলে পোলাপানের প্রতি বাপ মার মহব্বত থাকে। এই যে আমিও এতক্ষণ আমার ছেলেটারে কান্দে করে নিয়ে এলাম। তো আসলে আমাদের বাপ মা হয়তো এক সময় এরকম পরিশ্রম করছে, কষ্ট করছে। তো সবাই আশা করি বাপ মারে ওই দেখবেন। তো আমি এই দেখেন আমার,
নামাই দিচ্ছেন কান্দে থেকে, আমি দেখছি নামাই দিছে না বাবা, কান্দে থেকে নামাই দিছে না বাবা, আমি দেখছি
হ্যাঁ তোমার বলা নামাই দিম না তাই না? হুম ও ভালো হয়েছে। কয় কতক্ষণ রাখবো না কান্দে বলে না গেছি আমি।
কান্দে নামাই দিছে। কার কাছে আনলো আবার?
ওই এক বয়স্ক দশ কেজির একটা ওজনে নিজে আটা পারে না।
ব্রিটিশ জানিয়ে দশ কেজি ইন হয়েছে।
হ্যাঁ
কি হয়েছে?
মানে খিচুড়ি টিচুড়ি মানে দিছে, হ্যাঁ অনেক কিছু দিছে আর কি। পালাটা তো সেই রে। হুম পেঁয়াজের হাই রে।
এই মানে।
যাই হোক আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।